নতুন ছবি সোলজার শুরু করতে যাচ্ছেন শাকিব খান। দুই মাস যুক্তরাষ্ট্রে অবস্থান করে কদিন আগে দেশে ফিরে নতুন এই ছবির জন্য প্রস্তুত হচ্ছেন ঢাকাই সিনেমার এই তারকা। চলতি সপ্তাহে সোলজার এর শুটিং শুরু হওয়ার কথা থাকলেও আরও এক সপ্তাহ পিছিয়েছে। সোলজার সংশ্লিষ্টদের কাছ থেকে চ্যানেল I online জানতে পারে, পাঁচ অক্টোবর থেকে এই ছবির শুটিং শুরু হবে, ওই দিনই শাকিব শুটিংয়ে নামবেন। ইতোমধ্যে সোলজার টিম সব প্রস্তুতি সম্পন্ন করেছেন, এমনকি শাকিব, তিশা, ঐশী, এবিএম সুমন ছাড়াও কাস্টিংয়ে চমক রেখেছে। দেশপ্রেম ও অ্যাকশন নির্ভর গল্পকে কেন্দ্র করে নির্মিত হবে সোলজার। বাংলাদেশ ছাড়াও ছবিটির শুটিং হওয়ার কথা রয়েছে থাইল্যান্ডে। এই সিনেমার সঙ্গে সংশ্লিষ্ট একজন জানান, দেশপ্রেমের সিনেমা মানে এতদিন দর্শক চোখে বাঁধা গল্প দেখেছে, কিন্তু সোলজার দিয়ে জেনজি থেকে শুরু করে সব শ্রেণীর দর্শক নতুন এক আধুনিক ও সমসাময়িক দেশপ্রেমের গল্প দেখতে পাবেন। সূত্রটি আরও জানায়, করোনা পরবর্তী প্রতিটি ছবিতে শাকিব খান দর্শকদের চমক দিয়েছেন। সোলজার দিয়ে তিনি আবারও সিনেমা ইন্ডাস্ট্রিতে বড়সড় ধাক্কা দিতে পারেন। যেহেতু এই ছবি ঈদ ছাড়া মুক্তি দেয়ার প্ল্যান রয়েছে, তিনি সেভাবেই প্রস।